আজ আমি তোমাদের জন্য আটা, ময়দা, পাউরুটি ছাড়াই ভীষণ টেস্টি আলু দিয়ে এমন এক মুখরোচক রেসিপি বানিয়ে দেখাবো যেটা খুবই মজাদার আর একেবারেই নতুন। এটা তোমাদের অবশ্যই একবার ট্রাই করা উচিত, কারণ এটা খেতে এতই মজার লাগে। যেমন হবে মুচমুচে তেমন হবে টেস্টি। একটা খেলে মনে হবে যে আর একটা খাই। তাহলে চলো বন্ধুরা শুরু করি। সবার প্রথমে আমি একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এই গরম তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে একেবারে কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো সেই বাটির এক বাটি কাঁচা মটর। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তোমরাও পরিমাণ বুঝে লবণটা দিয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ এখানে আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এখন এগুলোকে একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে তিনটে বড় সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি। আজকের আলুর পুরটা একটু স্পেশাল করব, কিন্তু এখানে আমি কোনো মশলা অ্যাড করব না। মশলা ছাড়াই আলুর পুরটাকে স্পেশাল তৈরি করব। এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো আসে। এবার এই সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে, মানে খুব ভালো করেই আমি ভেজে নেব, মানে একেবারে গলিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এর মধ্যে এখন দিয়ে দেবো টমেটো সস। এখানে আমি 3 চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার সসটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, মশলাটা আমাদের একেবারেই রেডি। এখন এর মধ্যে দিয়ে দেব আলু সিদ্ধ। আমি এই আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এখন এই সিদ্ধ আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে আলুটাকে খুব ভালো করে মশলার সাথে এইভাবে কষে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে আমাদের আলুর পুরের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন মশলাটা দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে তোমরা ম্যাগি মশলার বদলে গরম মশলাও দিতে পারো, চাট মশলাও দিতে পারো। তো আলুটা আমাদের খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গেছে। এখন আমরা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে, আর কেমন ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো, আলুর পুরটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি আর দেখতে খুব সুন্দর লাগছে।
এখন অন্যদিকে সেই প্যানের মধ্যেই আমি দিয়ে দেব 2 কাপ জল। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ, আর দিয়ে দেব একটু তেল, আর সাথে দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। এখন জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। গরম করে একটু জলটাকে প্রথমে ফুটিয়ে নেবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ সুজি। যে কাপটা মেপে আমরা জল দিয়েছি সেই কাপেরই 1 কাপ সুজি দিতে হবে। এই পরিমাণটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, না হলে সুজির ডোটা তোমরা ঠিকঠাকভাবে তৈরি করতে পারবে না। আর উপর থেকে এইভাবেই ছেড়ে ছেড়ে দিয়ে আমাদের সুজির ডোটা তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু সুজির মধ্যে দলা পাকিয়ে যেতে পারে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে আমরা সুজিটাকে খুব ভালো করে এইভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে রাখবে। তো সুজির ডোটা আমাদের একেবারেই রেডি, প্যান থেকে একদমই ছেড়ে আসছে, দেখতে পাচ্ছ। এখন একটা থালার মধ্যে আমরা সুজির ডোটাকে এইভাবে নামিয়ে নেব। আর সুজির ডোটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখন এই ডোটাকে আমাদের মেখে নিতে হবে গরম গরম অবস্থায়, ঠান্ডা করলে কিন্তু হবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি সাদা তেল। তেলটা দিলে আমাদের সুজির ডোটা কিন্তু খুবই সফট হবে আর হাতেও লেগে যাবে না। হাতে যদি গরম সহ্য না হয় তাহলে অন্য কাউকে দিয়ে সুজির ডোটা মেখে নেবে, কিন্তু ঠান্ডা করতে যাবে না, তাহলে কিন্তু ডোটা ফেটে যাবে আর সফটও হবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ডোটা আমরা খুব সুন্দর করে মেখে নিয়েছি, একেবারেই সফট হয়েছে। তো রেস্টে রেখে দেওয়ার কোনো দরকার নেই। এখন এখান থেকে আমরা ছোট্ট ছোট্ট দেখে লেচি কেটে নেব। অন্যদিকে দেখো আলুর টিকি আমি বানিয়ে রেখেছি চৌকো শেপ দিয়ে। এখন আমাদের করতে হবে কি, সুজির যে আমরা ডোটা নিয়েছি, এখন এই ডোটাকে গোল করে নিয়ে প্লাস্টিকের উপরে রেখে এইভাবে হাত দিয়ে চাপ দেব। চাপ দিয়ে একটু বড় করে নেব, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন প্লাস্টিকটাকে উল্টে দিয়ে বেলনের সাহায্যে আমি একটু বেলে নেব। আর এই রুটিটাকে একটু পাতলা করেই বেলতে হবে, তবে এতটা পাতলা করতে যেও না যাতে ভাজার সময় ফেটে যায়। তো দেখো আমি পাতলা করে বেলে নিয়েছি। এখন আমরা প্লাস্টিকটাকে তুলে নেব। আর আমরা যে আলুর টিকিয়াগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা টিকিয়া নিয়ে মাঝ বরাবর এরকমভাবে বসিয়ে দিতে হবে। এখন হাত দিয়ে একটু চেপে দেব।
এখন এরপরে আমি দিয়ে দেব 3 থেকে 4টে কিশমিশ। এটা দিলে যখন আমরা খাবারটা খাবো, মুখের মধ্যে যখন কিশমিশটা পড়বে খেতে কিন্তু ভালোই লাগবে। তো চলো এখন এটাকে আমরা ভাঁজ করে দেব। তোমরা একটু খেয়াল রাখবে যে আমি ভাঁজটা ঠিক কীভাবে করছি। আর এটা দেখবে খুব সহজেই সিল হয়ে যাচ্ছে, এখানে কোনো জল বা অন্য কিছু দিতে হবে না, এমনিতেই সিল হয়ে যাবে, লেগে যাবে। বন্ধুরা আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এইভাবে দেখো ফোল্ডটা করে দিতে হবে, লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা একইভাবে প্রত্যেকটা খাবার আমরা আগে তৈরি করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে দেখতে, আর প্রত্যেকটা কিন্তু একই মাপের হয়েছে বলতে গেলে। এই দেখো অসাধারণ লাগছে। আর এইগুলো তোমরা তেলে না ভেজে ভাপা পিঠের মতো ভাপিয়েও খেতে পারো। তো আজকে আমি একটু মুখরোচকভাবে তৈরি করব। এর জন্য আমি প্যানের মধ্যে আগে থেকেই তেল গরম হতে দিয়েছি। এই গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। আর তেলটা খুব বেশি গরম করবে না, মোটামুটি মিডিয়াম গরম তেলের মধ্যেই কিন্তু দিতে হবে। একটু সরিয়ে সরিয়ে জায়গা করে দিচ্ছি যাতে একসাথে অনেকগুলো দেওয়া যায়। তো একে একে প্রত্যেকটা খাবার আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর ধীরে ধীরে কিন্তু এগুলো ফুলে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আর এইগুলো কিন্তু মিডিয়াম আঁচেই ভাজতে হবে, আঁচটাকে বাড়াতে যাবে না। তো একটা পাশ যখন বুঝবো যে একটু হয়ে আসছে তখন এইভাবে স্প্যাচুলা দিয়ে ধীরে ধীরে উল্টে দিতে হবে। আর এটা মুচমুচে করার চক্করে আমি একটু বেশি পাতলা করে ফেলেছি, এর জন্য দুটো একটা ফেটেও গেছিলো। উল্টে পাল্টে 5 থেকে 6 মিনিট ধরে আমরা এগুলোকে ভেজে নেব। বন্ধুরা আমি তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা অন্তত একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের ভীষণই মজা লাগবে খেতে। তো উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা আজকের রেসিপি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার। এটা খাওয়ার পর তোমাদের আর সিঙ্গারা খেতে ইচ্ছা করবে না, কচুরি খেতে ইচ্ছা করবে না, এটাই বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এটা কতটা মুচমুচে হয়েছে তোমরা আওয়াজেই বুঝতে পারছো নিশ্চয়ই। এ দেখো একেবারে মুচমুচে বাইরে থেকে, আর ভেতরের পুরের তো জবাবই হবে না। এটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, একেবারে খাস্তা মুচমুচে আর ভেতরটা একেবারে মোলায়েম, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। তো আমার প্রিয় বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।